প্রেমের ছোট একটি ঘর আমায় দাও, যেখানে রব দুজনে, ও হারাবো মধু মিলনে।
যে ছবি আমি এঁকেছি স্বপনে তারে।
আসলেই ছোট্ট একটা সংসার আমার, তবে হাসি খুশিতে ভরপুর আলহামদুলিল্লাহ। আসসালামু আলাইকুম, কেমন আছেন সবাই? আশা করছি আল্লাহর রহমতে সবাই সুস্থ আছেন, ভালো আছেন। আমিও আলহামদুলিল্লাহ বেশ ভালো আছি। তো আমি যেহেতু বাসাটা চেঞ্জ করব, এখন যে বাসাতে আমি আছি এই বাসাতে আমার লাইনের গ্যাস আছে, কিন্তু আমি যে নতুন বাসায় যাচ্ছি সেই বাসায় গ্যাস নাই, আমাকে সিলিন্ডার ব্যবহার করতে হবে। তো সেই জন্যই ভাবলাম যে সিলিন্ডার যেহেতু ব্যবহার করতে হবে একটা রাইস কুকার নিয়ে আসি, কারণ আমার আগের রাইস কুকারটা নষ্ট হয়ে গিয়েছে। তো মেয়েদেরকে সাথে করে নিয়ে চলে গেলাম সিঙ্গারে। আর আমি সব কিছুই আমার বাসার বেশিরভাগ জিনিসই সিঙ্গারেটা আমি কিনি, আমি পছন্দ করি কিনতে, তো সেজন্যই ওখানেই চলে গিয়েছি। আর তাছাড়া আমার পরিচিত লোক আছে আর কি ওইখানে, সেই জন্য তো ওখানে গিয়ে আমি এই যে একটা রাইস কুকার পছন্দ করে নিয়েছি, টু পয়েন্ট এইট লিটার। তো নিয়ে নিলাম রাইস কুকারটা। তো নিয়ে আমি বাসায় চলে আসার জন্য আর কি প্রস্তুতি নিচ্ছি। এখানে আমি আর কি বসে কিছুক্ষণ কথা বলতেছিলাম যে আসলে আরও কিছু জিনিস আমাকে কিনতে হবে, এখানে নাই, গ্যাসের চুলাও কিনতে হবে। আগের গ্যাসের চুলাটা আসলে পুরাতন হয়ে গেছে, তো ভাবছি যে গ্যাসের চুলা কিনবো। তো এখন ওরা বলতেছে যে গ্যাসের চুলা নাকি এখন আর সিঙ্গারে তৈরি করে না, তো যার জন্য ভাবলাম যে থাক রাইস কুকারটাই নিয়ে যাই, পরবর্তীতে চুলাটা হয়তো অন্য জায়গা থেকে নিয়ে নিব। তো এই যে ছোটো মেয়েটা কিন্তু অনেক দুষ্টুমি করতেছে। ওখান থেকে আমার রাইস কুকারটা কেনা হয়ে গেলে আমার আর একটা প্রয়োজন ছিল, সেটা হলো বড় মেয়ের চশমার ফ্রেম একটা হারিয়ে ফেলেছে বেড়াতে গিয়ে, তো সেটাই আর কি আবার ওখানে তৈরি করতে দিয়ে, তো ভাবলাম যে তৈরিটা করতে দিয়েই যাই। তো তৈরি করতে দিয়ে এরপরে আমি খুব ইচ্ছা করছিল ঠান্ডার মধ্যে একটু ঝাল ঝাল টক টক চটপটি খেতে। তো আমার দুই মেয়ের এক মেয়েও চটপটি খায় না বা পছন্দ করে না ওরা, আমার খুবই পছন্দ, তো সেই জন্যই আর কি আমি খাচ্ছি। আর পাশে ওই যে বসে আছে ছোটো মেয়েটা, বারবার বলছি যে খাওয়ার জন্য, কিন্তু বলছে যে না, সে এটা খাবে না। আর তারা সকালে ফুচকা খেয়েছিল, তো আমিও ফুচকা খাই, পছন্দ হয়, তবে সব সময়ই না, মাঝে মধ্যে আবার চটপটিটাও ভালো লাগে। তো সেই জন্য অনেক দিন পরে একটু চটপটি খেতে ইচ্ছা করলো, খেয়ে নিলাম। আর বাসায় যেহেতু আইসক্রিম আছে, এই জন্য আমি বললাম যে থাক, আর এখন কিছু কেনা লাগবে না, বাসায় গিয়ে আইসক্রিম কিনে দিব। ও আচ্ছা, বলাই হয়নি, আমার রাইস কুকারটা কিন্তু আটত্রিশশো টাকা নিয়েছিল। অনেকে হয়তো বা বলতে পারেন যে সাইজটা বললেন, দামটা তো বললেন না, তো এই তো অবস্থা। আর এই যে ছোটো মেয়ের সাথে দুষ্টুমি করতেছি, আর আইসক্রিম ও খাচ্ছে, আমিও খাচ্ছি। তো যাই হোক, এই পর্যন্তই আজকের ভিডিও। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।